ফ্যাটি লিভারের কারণ কি?
ফ্যাটি লিভারের আসলে মানে একদম এক্স্যাক্ট মানে কোনো এটিওলজি নাই, মানে কারণ নাই, তবে এটা হচ্ছে মাল্টিফ্যাক্টোরিয়াল, মানে অনেকগুলো কারণের সাথে জড়িত থাকতে পারে এবং অনেকগুলো স্বাস্থ্য ঝুঁকি এর সাথে জড়িত থাকতে পারে।
জি
যেমন হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ আছে অথবা ডায়াবেটিস মেলাইটাস আছে, অথবা যারা একটু স্থূল বা একটু মোটাকার, অথবা যারা হচ্ছে কায়িক পরিশ্রমবিহীন জীবনযাপন পরিচালনা করেন, অথবা প্রয়োজনের তুলনায় অধিক বেশি পরিমাণ ক্যালোরি গ্রহণ করেন, এই এটা হচ্ছে মোটা দাগে ফ্যাটি লিভারের জন্য মানে রিস্ক ফ্যাক্টর। এছাড়াও কিছু রোগ আছে যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, অথবা হাইপোথাইরয়েডিজম আছে, অথবা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া নামে একটা রোগ আছে। এছাড়াও আরও কিছু জটিল রোগ আছে যেমন ইনসুলিন রেজিস্ট্যান্স মানে মেটাবলিক সিনড্রোম।
জি।
এই সমস্ত কিছু যদি থাকে তাহলে ফ্যাটি লিভারের ঝুঁকিটা অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। এবং আপনি জানেন যে বর্তমান সময়ে আমাদের বিশেষ করে ইয়াংদের মধ্যে ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা বা রেডিমেড খাবার যে প্রবণতা বেড়ে যাচ্ছে এবং কায়িক পরিশ্রম মানে না করার যে প্রবণতা, এই কারণে এই ফ্যাটি লিভারের মানে শতকরা হারটা দিন দিন বেড়েই চলছে।